যারা এমএস ওয়ার্ডে টেবিল নিয়ে কাজ করতে চান, তো টেবিলের বিভিন্ন রকমের সমস্যায় পড়েন, যেমন টেবিলের যে এই ঘরগুলো রয়েছে এই ঘরগুলো ছোট বড় করা, তারপর কলামগুলো এক সাইজ করা, সমান তালে করা, তারপরে রোগুলো সমান তাল করা, এগুলো অনেক সময় আপনারা ঠিকমতো পারেন না। তো সে কারণেই আজকের এই ভিডিওটি। তো দেখুন, আমি একটি টেবিল এখানে নিয়ে কিছু লিখে রেখেছি। যদি আপনারা নতুন হন তো সেক্ষেত্রে টেবিল কিভাবে নেবেন, এমএস ওয়ার্ডে এই ইনসার্টে ক্লিক করবেন, ইনসার্টে ক্লিক করে এই টেবিলে যাবেন, টেবিল অপশনে গিয়ে এখান থেকে আপনার যে কটা লাগবে, এদিকে এই যে যে কটা লাগবে আর এদিকে যে কটা লাগবে, এটা নিয়ে আপনি ক্লিক করলেই কিন্তু চলে আসবে। আপনার একটু নিয়ে দেখাই, এখানে এখানে এই যে টেবিলে গিয়ে আপনার মনে করেন, হ্যাঁ এখানে আমরা একটি যদি যাক সেটা আমরা আর একদিন দেখাবো। আপনার টেবিল আমরা মনে করেছি আপনার টেবিল পারেন। তো আমরা যে কাজটি করব, যে টেবিলের ঘরগুলো আমরা কিভাবে ছোট বড় করব, তো সেক্ষেত্রে দেখুন কি করতে পারেন। এই যে আমরা মনে করেন এই যে ঘরটা রয়েছে, পেজ নাম্বারের ঘরটা আরও একটু বড় করতে হবে। সেক্ষেত্রে আমরা এখানে এই যে টেবিল ডিজাইন অপশন রয়েছে, না টেবিল লেআউট রয়েছে, এইখানে কিন্তু আপনারা ক্লিক করে এটা হলো কি রো, যদি এটা বড় করতে চান এইখানে এই যে দেখতে পাচ্ছেন এই যে অটো ফিট, এটা এই মাঝখানে সবসময় রাখবেন। তা তারপরে এখানে আমরা যদি উপরে ক্লিক করি, নিচে এটা দেখি ক্লিক করি, দেখেন বড় হয়ে যাচ্ছে। এটা এই যে রোটা বড় হয়ে কলামটা বড় হয়ে যাচ্ছে, আবার নিচে যে ছোট হয়ে যাবে। আবার যদি এখানে ক্লিক করি তাহলে কিন্তু এই ডাইনে ছোট হচ্ছে, মানে কলামগুলো ছোট হচ্ছে, আবার এদিকে সবগুলো ঘর ভরা হচ্ছে। এখন আমরা যদি একসাথে একটা কাজ করতে চাই, যে এখানে সম্পূর্ণ ধরে আপনারা সম্পূর্ণটা কি করবেন, সিলেক্ট করে নিলেন, তারপরে আপনারা সব ঘরের রোগুলো যদি এক করতে চান, সব রো বা কলামগুলো, তাহলে এখানে ক্লিক করবেন, দেখবেন সবগুলো এই যে সবগুলো রো সমান তালে হয়ে গেছে। এবং কলামগুলো যদি আমরা সমান করতে চাই, এটাই ক্লিক করব, দেখবেন কলামগুলো সব সমান তালে হয়েছে। অর্থাৎ এখানে যদি আপনার কোনো সমান তালে সবগুলো কলাম সমান মাপের লাগে, সেক্ষেত্রে আপনারা এই কাজটি করবেন, এইখানে সিলেক্ট করবেন, তারপরে এই যে এই যে সেল সাইজের যে ঘরটা রয়েছে এটা হলো, এটা দেখেন ডিস্ট্রিবিউট রোজ, অর্থাৎ রোজ সমান হবে, আর এটা হলো ডিস্ট্রিবিউট কলাম, এটা দিয়ে কলামগুলো সমান তালে হয়ে যাবে। আর ছোট বড় করা লাগলে আপনার যেখানে ছোট করা লাগবে সেখানে এই যে ঘরগুলো রয়েছে এইগুলোকে যদি এই করেন তাহলে কিন্তু আপনার ছোট বড় হবে, ঠিক আছে। এইভাবে কিন্তু আপনার এটা আপনার কলামগুলো ছোট বড় কলাম এবং রোগুলো এমএস ওয়ার্ডে ছোট বড় করতে পারবেন। ধন্যবাদ সবাইকে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক কমেন্টস শেয়ার করবেন।